আত্মা এক, কিন্তু দেহ হলো দুটো। তার দৃষ্টান্ত দিয়েছেন যে মৃগমদ গন্ধ জৈসে, মৃগমদ গন্ধ জৈসে অবিচ্ছেদ, অগ্নিজয় জ্বালাশয় নাহি তার ভেদ। আচ্ছা, আগুন আর তার পোড়ানোর ক্ষমতাটা আলাদা করা যাবে? চিনি থেকে তার মিষ্টতাটা আলাদা করা যাবে? জল থেকে তার শীতলতা আলাদা করা যাবে? যাবে কি? তেমনি রাধা কৃষ্ণ এক আত্মা, দুই দেহ, দুটি দেহ নিয়েছেন, কিন্তু তারা দুই নন। একটা প্রদীপের দুই দিকে প্রদীপ জ্বালিয়ে দিলেন, তো দুই দিকের সলতে দিয়ে যে একই প্রদীপে দুই দিকের শিখা জ্বলছে, ওই দুই আগুনকে আলাদা হবে? অথচ দুই দিকে জ্বলছে। রাধা মাধবের সাথে খেলছেন কেমন একটা শিশুকে আয়নার সামনে দাঁড় করান। এই ছোট্ট সরল শিশুটি আয়নার মধ্যে নিজের প্রতিচ্ছবি নিজেকে ভেবে ওকে জড়িয়ে ধরে খেলতে যাবে, হাসবে। তো ভগবানও তার স্বরূপ শক্তি রাধারানীর সাথে খেলছেন, ওরা দুইজন আলাদা। এখানে কামের কোনো সম্ভাবনা নাই, এখানে দেহাবেশের কোনো সম্ভাবনা নাই। নিজের সাথে নিজের যে বিলাস। তবে যদি বলেন একা বিলাস করতে পারতো, দুই হলো কেন? একা খেলা হয় তো? ছোটবেলায় আপনারা যারা শিশুকালে খেলেছেন, একা কখনো খেলা হয় তো? এই জন্য বেদ ভগবান বলেছেন একাকী ন রমতে। আমাকে এই বাগানের মধ্যে একা ভগবান নিয়ে বসিয়ে আপনারা সব চলে যান, আনন্দ হবে তো? বক্তা এই জন্য বড় নাই, শ্রোতারাই বড়। শ্রোতা যদি না থাকে তো বক্তা এখানে একা বসে বসে কি করবে? আস্বাদন হবে? তেমন শাস্ত্র বলেছেন যে রাধা কৃষ্ণ একাত্মা, দুই দেহধরী অন্যান্য বিলাস। এইটুকু আগে জানা দরকার, এরা দুই নয়, এরা নারী পুরুষও নয়। কিন্তু নারী পুরুষ দেখাচ্ছে যে রাধা রমণী, রাধারানী এই রূপটা নিয়েছেন, কারণ নারী ছাড়া সেবা করা যায় না। পুরুষরা যতই অভিমান করুক, হিংসা করুক, সেবা করতে গেলে নারীত্ব দরকার, ওটা ঈশ্বর প্রদত্ত। মার গর্ভে 10 মাস একটা সন্তান বিরাজ করে, পুরুষের পক্ষে আদৌ একটা 1 কেজি ওজনের ওয়েট যদি তার উদরে বেঁধে দেন, সে 2 ঘন্টাও রাখতে পারবে না। কারণ সেবাটা, ধারণটা এটা মায়েদের। এখনো নার্সিং এর কাজে পুরুষদের নেওয়া হয় না মায়েদের অগ্রাধিকার দেওয়া হয় হাসপাতালে নার্সিং এ? দেখবেন এক বাড়িতে 20টা পুরুষ আছে, কোনো মেয়ে ছেলে নাই, মা বোন নাই, গিয়ে দেখবেন নরক বানিয়ে ফেলে গেছে। গোছাবে কে, সুন্দর করবে কে? মায়েরাই সেবা পরিপাটি জানে। একটা ছেলে হোটেলে খায় আর প্রতিদিন মার হাতে খায়, কার স্বাস্থ্য সুরক্ষা হবে?
মার হাতের সেবা। এই যে দেখুন, একটা গাভীর বাছুর মারা, গাভী মা প্রসব করতে গিয়ে গাভী মা মারা গেছে। এখন যে প্রসবের বাৎসল্য বাছুরটা রেখে গেছে, মালিক তাকে বাঁচাবার চেষ্টা করবে কিনা? মালিক করে কি, ফিডারে করে ভিটামিন দুগ্ধ তাকে 10-12 বার খাওয়ায়। মা খাওয়া তো 3 বার, এ 10-12 বার খাওয়ায়, কিন্তু বাছুরের স্বাস্থ্যটা অক্ষুণ্ণ থাকে না। থাকে কি? বাছুরকে জিজ্ঞাসা করুন তো, মায়ের থেকেও তো তোমাকে ভিটামিন ফিটারে করে 10 বার দুধ খাওয়ানো হচ্ছে, তোমার স্বাস্থ্য অটুট হচ্ছে না কেন? বাছুর বলবে, মালিক আমাকে মার থেকেও ভালো বেশি বেশি খাওয়াচ্ছে, কিন্তু মার বাটে দুগ্ধ খেতে গেলে মা যে জিহ্বা দিয়ে লেহন করে করে আমাকে বাৎসল্য প্রীতি দিত, লেজ নেড়ে নেড়ে আমাকে যে মাতৃ স্নেহ দিত, এইটা মালিক দিতে পারছে না। আর সব দিচ্ছে কিন্তু ওইটা দিতে, এই জন্য ওর স্বাস্থ্য অটুট হচ্ছে না। তেমনি সেবা ভাবটা মায়েরাই জানে। এই জন্য রাধারানী কিশোরী মূর্তি নিয়েছেন, নারী রূপ কিশোরী মূর্তি নিয়েছেন, কারণ সেবা ধর্মটা মায়েদেরই বেশিরভাগে। এই জন্য আমি আপনাদের একটা কথা বলি, যে কথাটা ইতিপূর্বে শুনেছেন, যে মঞ্জরি ভাব সাধনা, এটা পুরুষ দেহে ওখানে হবে না। আর এক কথা বলা ভালো, একমাত্র পরমেশ্বর গোবিন্দ ব্যতীত, অখণ্ড পরতত্ত্ব কৃষ্ণ ব্যতীত যাদের পুরুষ অভিমান আছে, আমি পুরুষ, তারা এই রাজ্যে প্রবেশ করতে পারবে না। এক কথায় আমরা সবাই প্রকৃতি, পুরুষ একমাত্র। মীরাকে একদিন বিয়ের একজন প্রস্তাব দিল, এক যুবরাজ, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি অমুক রাজার যুবরাজ। বলেন, আমার 3টে শর্ত আছে, যদি পূরণ করতে পারো আমি তোমাকে বর রূপে মেনে নেবো। খুব মন দিয়ে শুনুন কথাটি। 3টে শর্ত হলো, আমার রুচির পোশাক পরতে হবে তোমায়। বলে এতে আর কি আছে, তুমি যা বলবে তাই পরবো, এটা তো আরো আনন্দ। বলে আমি যা খেতে পছন্দ করি তাই তোমাকে খেতে হবে। বলেন এটা আর কি কথা। আরেকটা প্রস্তাব কি, আমি ঘুমাবো কিন্তু তোমাকে জেগে থাকতে হবে।
সবাই রাজি।
কাউকে যদি এই প্রস্তাব দেন, আমি প্রতিদিন ঘুমাবো, তোমাকে আমার শিয়রে জেগে থাকতে হবে, বলে এটা সম্ভব নয়। বলে তাহলে যাকে আমি মন দিয়েছি, যাকে পতিরূপে বরণ করেছি, আমি ঘুমালেও সে চিরদিন জেগে থাকে আমার হৃদয়ে, সে ঘুমায় না। আমি তাকেই পতিরূপে বরণ করেছি যে আমি ঘুমালেও জেগে, এটা কোন পুরুষের পক্ষে সম্ভব? আমরা যখন ঘুমাই, আত্মারূপে ভগবান আমাদের হৃদয়ে জেগেই থাকে, আর কারো পক্ষে সম্ভব এটা? এই জন্য আমরা প্রকৃতি হয়েই আমাদের এই ভজন করতে হবে। এই জন্য বলছেন সখী আনুগত্যে আমাদের। আচ্ছা, কথা তো বলতেই হয়, সারা জীবন বৈষ্ণবগণ তুলসী বন্দনা গায়, কি গায়? নম নম তুলসী শ্রীকৃষ্ণ। এই দেখুন, এখানে প্রেয়সী বলা হচ্ছে, প্রকৃতি স্বরূপা বলা হচ্ছে যে ভক্তি হলো নারী, জ্ঞান হলো পুরুষ। বোঝা যায়? দশরথ যতবার রামকে ডাকতেন ছোটবেলায়, রাম আয় খেয়ে যা, আমার পাশে খেয়ে যা, একবারও রাম উত্তর দিত না। কিন্তু কৌশল্যা যখন ডাকতো, রাম দৌড়ে মার কোলে ছুটে আসতো। গোবিন্দ বোঝালেন যে জ্ঞান হলো পুরুষ, জ্ঞান দিয়ে আমাকে ডাকলে আমি আসি না, আর কৌশল্য হলো নারী, অর্থাৎ ভক্তি। ভক্তির সাথে জ্ঞান মিশিয়ে যদি ডাকা হয় তখনই আমি সাড়া দেই, তার আগে সাড়া দেই না। আপনি সারা জীবন জ্ঞানী হয়ে যদি ভগবানকে ডাকেন, আপনি আত্মতত্ত্ব জানতে পারবেন, কিন্তু ভগবান ধরা দেবে না। এই জন্য জ্ঞান শূন্য ভক্তির কথা রায় রামানন্দ সংবাদে এসেছে। জ্ঞানটা মিশিরির মতো আর ভক্তিটা দুধের মতো। মিশিরির দানাটা দুধের মধ্যে মিলিয়ে দিন, মিশিরির দানা দেখা যাচ্ছে না, কিন্তু দুধটা খেতে গেলে তখন আস্বাদনটা কেমন হবে? এই জন্য জ্ঞানটা ভক্তির রসে মিশিয়ে দিন, শাখার জ্ঞানটা ভক্তির রসে মিশিয়ে দিয়ে ভগবানকে ডাকুন, ভগবান আসতে বাধ্য। তো সেই ভক্তি আসে সেবা থেকে, আর সেবা ধর্মটা নারীত্বের মধ্যেই। এই জন্য রাধারানী কৃষ্ণের স্বরূপ হলেও, লাদিনী শক্তি হলেও উনি কিশোরী মূর্তি নিয়েছেন, সেবা মূর্তি নিয়েছেন। এই জন্য এক অর্থে আমরা কেউ পুরুষ অভিমান করলে এই যুগল ভজন আমাদের দ্বারা সম্ভব না। এই জন্য বললেন নম নম তুলসী শ্রীকৃষ্ণ প্রেয়সী, আমি রাধা কৃষ্ণের সেবা পাবো এই তো কই সেই রাধা কৃষ্ণের সেবার অভিলাষ জাগলো তো আমার মনে? রাধা কৃষ্ণের পট বিগ্রহ ঘরে রেখেছি, তা যুগল সেবা যুগল ভজনের অভিলাষ জাগলো তো? সারা জীবন তো সন্ধ্যায় গাইলাম। তারপরে কি বলছেন? এই মনের অভিলাষ বিলাসকুঞ্জে কই সে বিলাসকুঞ্জ কাকে বলে? বিলাস মানে রাধা মাধবের যুগল, আনন্দ নিকেতনে প্রেম মন্দিরে যে রাধা মাধবের মিলন যুগল, ওকে বলে বিলাস। বিলাস মানে বাসর। এই মনের অভিলাষ বিলাসকুঞ্জে করবা, সারা জীবন ঘুরে ঘুরে গাইলাম, তো সেটা জানা হলো তো, পাওয়া হলো তো যে বিলাসকুঞ্জটা কি, তার মধ্যে কি করে যেতে হয়। এই নিবেদন ধরো সখীর অনুগত করো। এই তো গাইছেন সারা জীবন সন্ধ্যাবেলায় সকালে, তো সখীর আনুগত্য নিয়েছেন, পুরুষ অভিমান তো এখনো যায়নি, তো সখীর অনুগত্য না নিলে ওখানে কি করে যাব? গাইছি এক, কিন্তু সেই সাড়া আমাদের। এই নিবেদন ধরো সখীর অনুগা করো।
তো এই যে পদ আমাদের দীনকৃষ্ণ দাসে কয় মোর যেন, তা হয়েছে তো ওটা। দীনকৃষ্ণ দাসে কয় মোর যেন এই হয়, তো কোথায় সেটা? এই যে যুগল ভজনের মঞ্জরি ভাব সাধনা, আর আমি যে যুগলের মন্দিরে প্রবেশ করব, যুগল সেবা করব, তো সেই বাসনা বা সেই দীনকৃষ্ণ দাসে কয় মোর যেন, তা আমার হলো তো। এই জন্য আমরা এই যে বাইরে নিয়ে এত মাতামাতি করি, আমাদের মূল সংবাদটা যেটা মহাপ্রভু দিতে এসেছিলেন আমাদের তা অধরাই থেকে গেল। আর এই চৈতন্যের যুগে, নিত্যানন্দ যুগে যদি এই ব্রজপ্রেম থেকে বঞ্চিত হয়, যেটা ব্রহ্মারও বাঞ্ছিত, আমরা কত বড় পেয়ে হারানোর হতভাগা। না পাওয়া এক জিনিস, আর পেয়ে হারানো আর এক জিনিস। সন্তান নেই নেই হয়নি, প্রারব্ধে নাই, কিন্তু হয়ে যদি সন্তান হারা হয় সেটা পিতামাতা। তবে মহাপ্রভু দিতে এলেন আর আমরা সেটা গ্রহণ না করে যদি বঞ্চিত হই, তাহলে 4000 যুগের মধ্যে মহাপ্রভু আর আসবেন না। আর এই প্রেম পাওয়াও আমাদের সব। ওই যে আমা বিনা অন্য নারে ব্রজপ্রেম দিতে মহাপ্রভু বলছেন আমি ছাড়া এই প্রেম তোমাদের কেউ দিতে, এটা মুনি ঋষিরাও জানতো না, এটা ব্রহ্মাদিরও অগোচর ছিল ব্রহ্মার, সেই প্রেম দিতে এলেন। দেখুন, মহাপ্রভুর কৃপা ব্যতীত এটা পাওয়া যাবে না। যেমন আকাশ থেকে মুষলধারে বৃষ্টি যদি পাথরের উপরে পড়ে, সেই পাথর থেকে কোনো বীজ অঙ্কুরোদ্গম, যতই বৃষ্টি পাথরে পড়ুক ওর থেকে অঙ্কুর হবে বীজ? আচ্ছা, কুকুরের যে পিচ্ছ, কুকুরের লেজ, ওটা বহু চেষ্টার দ্বারা সমান করা যাবে তো? যায় কি? আর মাটিতে দাঁড়িয়ে চাঁদ ছোঁয়া যাবে কি? তেমনি চৈতন্য চন্দ্র আশ্রয় না নিলে মঞ্জরি ভাব সাধনা ছাড়া এই রস রহস্য প্রেম পাওয়া যাবে না। দুঃখের বিষয় কি জানেন, এই সম্প্রদায়ে এই প্রচারটা খুব গুপ্ত, প্রায় লুপ্ত হতে চলেছে। আগেকার দিনে রাধাকুণ্ডে ব্রজে বৃন্দাবনে হাতে গোনা কিছু মানুষ পাওয়া যেত, যারা অন্তর মনা হয়ে এই ভজন রসে ডুবেছিল, তারা এখন বিরল। এক এক করে ব্রজ থেকে মহাত্মারা চলে যাচ্ছে। জানি না আর 100 বছর 50 বছর পরে এই রসের উপাসনাটা কতটুকু থাকবে। যেটা মহাপ্রভু দিতে এসেছিলেন অনবদ্য অবদান, এটা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। মহাপ্রভু যা দিয়ে গেলেন আমরা তা গ্রহণ করতে পারলাম না, আমাদের জানার ইচ্ছাও জাগলো না। ভালো ভালো উপাখ্যান, ভালো ভালো রসের কথা, ভালো ভালো সাংসারিক কথা, এইসব বললে মনোরঞ্জন হয়, কিন্তু বলবার কথা হলো এইটি, আত্মনাং চিন্তায়তে অত্র তাসাং মধ্যে মনোরমাম। হ্যাঁ, কিশোরী প্রবাদ আকৃতিম। তার মানে এই ভজন পেতে গেলে এখানে কি বলা হলো, এই ভজন করতে গেলে আমাদের মঞ্জরি ভাব দরকার। আর মঞ্জরি ভাবের জন্য আগে সখীর পরিচয়টা নেওয়া দরকার। সখী বিনা এই লীলার পুষ্টি নাহি হয়, সখী লীলা বিস্তারিয়া সখী আশ্রয় দয়। এই সখী ভাবনা ভাবতে গিয়ে আবার অনেকেই বিকৃত করে ফেলেন। শুধু ঘোমটা পরে নানা রকম সেজে সখী সাজলে হবে না। আত্মনাং চিন্তায়ত তত্র তাসাং মধ্যে মনোরমম রূপ যৌবন সম্পন্নম কিশোরী প্রবাদ আকৃতি। আচ্ছা, তার মানে আপনাকে আমাকে নারী হলেও হবে না, পুরুষ হলেও হবে না। আচ্ছা, যদি বলে যুগল ভজন করতে গেলে নারী হতে হবে, তাহলে মায়েরা এক ধাপ এগিয়ে। তো গ্রন্থকার বলছেন না, তোমাদের এই নারী মূর্তিতেও নারী ভাবেও এটা হবে না, সখীর আনুগত্যে মঞ্জুরি হতে হবে। কি করে বোঝায় কথাটা, নারী হবে না পুরুষ হবে না, কি উল্টো পাল্টা কথা, জিলিপির প্যাচ। তো বলছেন না, এই যে আমাদের জগতের রক্ত মাংসের দেহে যে নারী পুরুষ, এটা হবে না। তা কি করতে হবে? শুয়োপোকা কি প্রজাপতি হয়? একটু কথা বলবেন, অনেকক্ষণ ঘুমাচ্ছেন কিছু বলিনি, এবার জেগে একটু শুনুন। শুয়োপোকা কি প্রজাপতি হয়? শুয়োপোকায় প্রজাপতি হয়। শুয়োপোকাটা গুটি কাটতে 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 বিচিত্র রং বেরঙের প্রজাপতি হয়ে বেরোয়। তো কাটাওয়ালা শুয়োপোকা যদি রং বেরঙের বিচিত্র প্রজাপতি হতে পারে, আর আপনার বাড়ির দরজায় দেখবেন কুমারিকা পোকা একটা মাটির ঘর তৈরি করে, আছে না? ঘরের দেয়ালে জানলায় আছে কি না? ওই কুমারিকা পোকা আরশোলা অর্থাৎ তেলা পোকাকে ওর মধ্যে নিয়ে ওই অন্ধকার ঘরে বন্দি করে দেয়। হুল ফুটাতে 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 ওকে যখন ওই অন্ধকারের ঘরের মধ্যে হুল ফুটিয়ে যায়, তখন ওই কাশ পোকাটা ওই কুমারিকা পোকার ধ্যান করতে করতে, ওই চিন্তা করতে করতে ওই তেলা পোকাটাই কুমারী পোকায় রূপান্তরিত হয়। বিবিসি থেকে একটা প্রতিবেদন দেওয়া হয়েছিল, বিবিসি থেকে, যে বিজ্ঞানীরা বলছেন ওই কুমারিকা পূজার কোনো প্রজনন নাই, কিন্তু ওই কাশ পোকাটা, তেলা পোকাটাই ওই মাটির অন্ধকার ঘরের মধ্যে যখন হুল ফুটিয়ে তদাত্ম ধ্যানাত্মক হতে ধ্যান হতে থাকে, তখন ওই তেলা পোকাটাই প্রজাপতির রূপ নেয়। সাপ দেখবেন ওই ঢিবির ওপরে একটা খোলস ছাড়লো আর একটা খোলস তৈরি হয়ে গেল। তেমন মহাপ্রভুর এই মঞ্জরি ভাব সাধনাতে এই পুরুষ বা নারী দেহে হবে না, কি হবে? আত্মনাং চিন্তায়তে তত্র তাসাং মধ্যে মনোরমাম। উপযুক্ত এই পরম্পরা ধারার সদ্গুরুদেবের কাছে যদি কেউ যান, সেই গুরু যদি কাম বীজ কাম গায়ত্রী উপাসনা আপনাকে দেয়, মঞ্জুরি ভাব সাধনা পরম্পরা ধারায় আপনাকে দেয়, তখন শ্রী গুরুদেবী আপনার আত্মার মধ্যে ওই 13-14 বছরের এক রাধারানীর সখীর কিঙ্করি মঞ্জরির মঞ্জরি ভাব সাধনা একটা নারী মূর্তি দিয়ে দেবেন। বলে কি গাল গল্প জুড়ে দিয়েছো যে 14 বছর 13 বছরের নারী করে দেবেন গুরুদেব? বলে ওটা বাইরে না। আচ্ছা, আমাদের ভিতরে এখানে আমরা যারা আছি, আমাদের আত্মাটা নারী না পুরুষ? মা, আমাদের ভিতরে যে আত্মাটা, ওটা পুরুষ না নারী? ওটা কালো না পরিষ্কার? ওইটার কি এরকম নির্ণয় করা যাবে আত্মা নারী না পুরুষ, কালো না পরিষ্কার? ওই আত্মা তত্ত্বের উপরে শ্রী গুরুদেব, এই জন্য চৈতন্য চরিতামৃতে বলা আছে, বৃন্দাবনের অপ্রাকৃত নবীন মদন কাম বীজ কাম গায়ত্রীতে যার উপাসনা। ওটা পেয়েছি তো আমরা, এই কাম বীজ কাম গায়ত্রী এটা পেয়েছি তো। এইটা কি বলবো, এই পরম্পরা ধারা ছাড়া এটা পাবে না। একটা কথা বলা ভালো, এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ তিনি সারা বিশ্বব্যাপী যেভাবে ইসকনের কল্যাণে আর সারা বিশ্বব্যাপী যেভাবে হরিনাম প্রচার হচ্ছে, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর অভীষ্ট পূরণ করেছেন এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, যেটা কেউ পারেননি। 70 বছরে আমেরিকার মানুষদের নাচিয়েছেন, যারা মদ খেত, ক্লাবে, নাইট ক্লাবে অর্ধ উলঙ্গ হয়ে নাচতো, তাদেরকে পরম বৈষ্ণব করে নাম প্রেমী করেছেন। কিন্তু প্রভুপাদ পাশ্চাত্য প্রচার করতে গিয়ে আমাদের এই মঞ্জরি ভাব সাধনাটা, রাগানুগ ভজনটা উনি দিতে চাননি, কারণ পাশ্চাত্য দেশের এই ভাব নিতে পারবে না। কিন্তু আমি দেখেছি ভজন করতে করতে, হরিনাম করতে করতে যারা এই চৈতন্য চরিতামৃতের রহস্য বুঝেছে, তারা রাধাকুণ্ডে এই ভাব সাধনা পাওয়ার জন্য ব্যাকুল হয়েছে একদিন। প্রভুপাদ হরিনাম দিয়েছেন, জগতের কল্যাণ প্রভূত করেছেন আর সারা বিশ্বব্যাপী প্রচার করছেন, কিন্তু প্রভুপাদ রাগানুগা মার্গটা দিয়ে, ভজন দুই প্রকারের, রাগ বিধি মার্গ আর রাগ মার্গ। কি কি বললাম? আমাদের সুকমল ও তো একটু জানে শাস্ত্র, বলছে দাদা এই বিষয়ে বলুন, কিন্তু আমি পড়ে গেছি খুব সমস্যায়। এই বিষয়টা বোঝাও যেমন কঠিন, বোঝানো খুব কঠিন। তো এইটুকু আমাদের জানতে হবে যে এই ভজনটা পাওয়াও, দেখুন এই ভজন যদি আপনি নাও করতে পারেন, তবে এই ভজন যদি এই জীবনে একবার পেয়ে যান, এ কথা শ্রবণের যদি ভাগ্য হয় রসজ্ঞ তত্ত্বজ্ঞের মুখে, তাহলেও জীবন ধন্য। এটা জানতে পারাও জীবনের ধন্যাতি ধন্য।
এই সখীর আনুগত্যে মঞ্জরি ভাব সাধনায়। তাহলে শুয়ো পোকা যদি প্রজাপতি হয়, কাশ পোকা যদি কুমারী রূপকাতে রূপান্তরিত হয়, তাহলে আমাদের এই আত্মার মধ্যে রূপযৌবন্য সম্পন্ন কিশোরী মূর্তি গুরুদেবী দিয়ে দেবেন। যদি বলেন এটা ব্যর্থ সংবাদ, ব্যর্থ সংবাদ না, বর্তমান বিজ্ঞান প্রমাণ করেছে হরমোন চেঞ্জ করে কোনো যুবতীকে যুবক তৈরি করে দিতে পারে বিজ্ঞানীরা, এবং কোন যুবতীকে যুবক তৈরি করতে পারে, যুবককেও যুবতী তৈরি করে দিতে পারে হরমোন চেঞ্জ করে। মাঝে মাঝে দেখবেন কিছু নারীর কণ্ঠ পুরুষের মতো বা তাদের দেহে লোম আসে, এটা হরমোনের কারণে হয়। তাদের কণ্ঠস্বর, তাদের গায়ে যে লোম বিভর দেখা যায়, এগুলো হরমোন চেঞ্জের কারণে। তো কোনো বিজ্ঞানী যদি হরমোন চেঞ্জ করে নারীরে পুরুষ, পুরুষে নারী করতে পারে, তাহলে মহাপ্রভুর পরম্পরা ধারায় সমস্ত গুরুদেব আপনার ভিতরে কেন কিশোরী মূর্তি অঙ্কিত করে দিতে পারবে না? কারণ যন্ত্রের শক্তির থেকে মন্ত্রের শক্তি অনেক বেশি। কি বললাম কথাটি? বিজ্ঞানী যা কিছু করে তা তো যন্ত্রের দ্বারাই করে, তো যন্ত্রের ক্ষমতার থেকে মন্ত্রের ক্ষমতা অনেক গুণ বেশি। মোবাইলের যন্ত্রে টিপলে যদি আমেরিকায় এখন কথা বলতে পারেন প্রিয়জনের সাথে, এটা যদি একটা যন্ত্রের ক্ষমতাই থাকে, তবে মহাপ্রভুর পরম্পরায় যে সদ্গুরুদেব কেন আমার হৃদয়ে কিশোরী মঞ্জরি ভাব জাগিয়ে দিতে পারবেন না? অর্জুন বাণ ছাড়ছে দুর্যোধনের, প্রতিটা বাণ গিয়ে ফুল হয়ে ঝরে পড়ছে দুর্যোধনের গায়ে। কৃষ্ণের দিকে তাকিয়ে বলছেন, এটা কি হলো? আমার বাণগুলো, আমি অর্জুন তৃতীয় পাণ্ডব, আমার বাণগুলো ফুল হয়ে দুর্যোধনের গায়ে ঝরে পড়ছে। বলে আজ কোনো বাণ দুর্যোধনকে স্পর্শ করতে পারবে না, কারণ দুর্যোধন যুদ্ধে আসার আগে অঙ্গন্যাস করেছে। এই যে বৈষ্ণবরা 12 জায়গায় কাদা মাখায় না সকালে, কেশবায় নমঃ, নারায়ণায় নমঃ, গোবিন্দায় নমঃ, এগুলো রাধাকুণ্ডের কাদা না। রাধাকুণ্ডের এই যে রস অঙ্গে দেয়, আমাদের প্রত্যেকটি অঙ্গে এক একজন দেবতাকে বসাতে হয়। আর আমাদের তিলক নিতে গেল তো দাদা সঙ্গে, তার মানে এই অঙ্গ ন্যাস করে আপনি যে তিলক মন্দির, ঊর্ধ্বপুণ্ড মন্দির তৈরি করলেন, ওই এই ইন্দ্রিয়ে যদি শুদ্ধ মন্ত্রের দ্বারা আপনি অঙ্গন্যাস করতে পারেন, ওই ওই অঙ্গে ওই ওই দেবতার অবস্থান হয়। এই জন্য বললেন আজ দুর্যোধন অঙ্গন্যাস করে এসছে, মন্ত্রের দ্বারা দেবতাকে অধিষ্ঠান করেছে, এই জন্য ওখানে দেবতা বসে আছে, তোমার বানগুলো ফুল হয়ে ঝরে পড়ছে। বোঝা গেল মা? এই যে তিলক, এই যে সিঁদুর দেয় মায়েরা, এটা সাধারণ জিনিস না। যেদিন লক্ষ্মণ শক্তিশালে পড়ল, হনুমান বিশল্যকরণী নিয়ে গেতে ভরতের বানে অধৈর্যাতে হনুমান বিশল্যকরণী নিয়ে ওখানে পর্বত নিয়ে পড়লো, তখন সবাই কাঁদছে উর্মিলার কাছে গিয়ে, লক্ষ্মণের স্ত্রী উর্মিলা, তোর ভাগ্য খারাপ, 14 বছর বয়সে প্রভু তোকে রেখে প্রভুর সেবায় চলে গেল বনে। তখন উর্মিলা হেসে বলছে, তোরা কাঁদছিস কেন? প্রভু যাওয়ার সময় প্রসাদী সিঁদুর আমার কাছে দিয়ে গেছিল কৌটা, আমি যখন এই সিঁদুরটা ললাটে দেই তখন এই চকচকে সিঁদুরের মধ্যে আমার প্রভুকে আমি দেখতে পাই। আমি দেখলাম প্রভু রামের কোলে, প্রভুর কোলে আমার প্রভু শুয়ে আছেন, ক্লান্ত হয়ে ঘুমিয়ে আছেন। তোরা কাঁদিস না, কারণ এই প্রসাদী সিঁদুর যতদিন আমার ললাটে আছে যমেরও সাধ্য নাই আমার প্রভুকে আমার কাছ থেকে কেড়ে নেবে। তো যেমন সধবা মায়েদের এই সিঁদুর একটা সতীত্বের শাস্ত্রে এরকম বলা আছে, কোনো মা যেন এই ভূষণগুলো সিঁদুর শাখা ঢেকে না দেয়। আপনারা আপনাদের এই পল্লী অঞ্চলে এখন এই মর্যাদাটা আপনারা দিয়ে চলেছেন, কিন্তু শহরে কোথায় একটু সধবা স্ত্রী সিঁদুর দেয়, ওটা লুকাতে পারলেই বাঁচে, ঢাকতে পারলেই বাঁচে। বলে যে যত ঢাকে না তাদের স্বামীর আয়ু তত কাটা যায়। এই জন্য সিঁদুর হলো সনাতন ধর্মের একটা অন্যতম শাখা সিঁদুর চিহ্ন। এগুলোর যেমন একটা বল আছে, শক্তি আছে, এগুলো প্রসাদী ক্ষমতা আছে, তেমন সদ্গুরুদেব যখন আমাদের আত্মার মধ্যে, বিজ্ঞানী যদি নারীকে পুরুষ, পুরুষকে নারী করতে পারে, আরো শুনুন, একই ফুলের ডালে সংকর ঘটিয়ে, ক্রস ঘটিয়ে একই ফুলের ডালে বিজ্ঞানীরা 7 রকমের ফুল ফোটাতে পারে। বিজ্ঞানীরা দাবি করছে এরপরে আখের গাছে আঙুর ফলাবে সংকর ঘটিয়ে, ক্রস ঘটিয়ে। বিজ্ঞান এ ক্ষমতা রাখে। বিজ্ঞান আজ এমন জায়গায় চলে গেছে, ওরা একই ডালে 7 রকমের ফুল একই সাথে ফোটাতে পারে। বিজ্ঞান যদি নারী পুরুষ করতে পারে হরমোন চেঞ্জ করে, তবে মহাপ্রভুর অনবদ্য সাধনার দানে মন্ত্রের দ্বারা আপনার ভিতরে ওই ভাব জাগাবে না তা কি হয়? এই জন্য যারা সদ্গুরুর কৃপায় এই মঞ্জরি ভাব সাধনা পেয়েছেন, এই সদ্গুরুর ভাবনায় মঞ্জরি ভাব সাধনা যারা পেয়েছেন, তারা এই তত্ত্ব রহস্য অনুভব করতে পারবেন। এই নিবেদন ধরো, সখীর অনুগত করো। এই অনুগত ধর্মটা শুধু শুনলে হবে না, পড়লেও হবে না, এটা পরম্পরা ধারায় সদ্গুরুদেবের কাছ থেকে যারা পেয়েছেন তারা বড় ভাগ্যবান, তারা ভাগ্যবতী। সাধারণত এটা পাওয়া যায় না, এটা খুব বিরল। শুনুন এই ভজনের মহিমা। পুরা কালে আমাদের এইভাবে যোগপীঠ ছাপিয়ে দেওয়া হতো না। তখন বৃন্দাবনের শ্রী গুরু মহারাজরা করতেন কি, ওই মন্ত্র দিয়ে যোগপীঠের সেবাটা কানে কানে বলে দিতেন, তুই এই সেবা করবি, রাধারানীকে স্নান করাবি, সিঙ্গার করাবি, মালা পরাবি বা বিজন সেবা করবি। তো এক শিষ্যকে গুরুদেব এইভাবে বলে দেন, সকল শিষ্য সন্ধ্যায় এসে গুরুদেবকে সেই সেবার পরিপাটি গুরুদেবকে শোনায়। এক যুবক কেঁদে ফেলেছে গুরুদেবের চরণে, প্রভু আমার হলো না, গুরুদেব আমার হলো না, এই অযোগ্যকে ক্ষমা করুন, আমার দ্বারা ভজন। কি হয়েছে, কাঁদছিস কেন বল? বলে আজ স্বর্ণবেদিতে ঠাকুরানী প্রেমময়ী রাধারানীকে স্বর্ণ কলসে আর অগরু গোলাপের পাপড়ি দিয়ে স্নান করাচ্ছিলাম। সেই স্নান করানোর পরে যখন তার হাতে বালা পরাতে যাই, সেই হাতের যে সোনালী সৌন্দর্য দেখেছিলাম, সেই সৌন্দর্যে আমার মনটা সারা দিনই আটকে আছে, আমি আর অন্য লীলা স্মরণ করতে অন্য কিছু ভাবতে পারিনি, কাঁদছে হাউমাউ করে। গুরুদেব বুকে জড়িয়ে ধরে বললেন, আজ তোর সেবা সার্থক হয়েছে, রাধারানী গ্রহণ করেছে। আমাদের ভজনটা হলো শরণাঙ্গ ভজন। ওই যে মঞ্জরি রূপ পেলেন, ওই মঞ্জরি রূপে বাইরে হরিনাম করতে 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 ওই রাধা মাধবের নিত্য ব্রজ বিহার লীলা এই স্মরণ করতে হবে। একটা কথা বলি, যারা হরিনাম করেন তাদের খুব দ্রুত প্রেম হতে পারে যদি হরিনামের সাথে সাথে লীলা স্মরণটা মনে মনে করতে থাকেন। আমাদের দেশে বিশেষ করে ওড়াখান্তিতে এই কথাটা বলা হয়, হাতে কাম আর মুখে নাম। এই অভ্যাসটা ভালো, কেউ যদি করতে পারেন তো অনেক এগিয়ে যেতে পারবেন। হাতে কাম আর মুখে নাম। কিন্তু আমাদের গৌড়ীয় বৈষ্ণব আর একটু উপরের কথা বলেছেন, বলে হাতে কাম আর মুখে নাম করছো, কিন্তু মনটা বিষয়ে ঘুরে বেড়াচ্ছে। মুখে কৃষ্ণ বলছো, হরি বলছো, কিন্তু মনটা বিষয়ে ঘুরে বেড়াচ্ছে। বলেন ওই নাম তোমাকে প্রেম দিতে কোটি জন্ম লেগে যাবে। কি করতে বলছেন? বলে হাতে কাম আর মনে স্মরণ, এটা যদি করতে পারো খুব দ্রুতই প্রেম পেয়ে যাবে, খুব দ্রুতই তুমি কল্যাণ পেয়ে যাবে।